সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব কিভাবে বড় ব্রড মাছ থেকে রেণু উৎপাদন করা হয়। এই যে এখন যে মাছগুলো দেখেন, এই যে ডোজ করা হচ্ছে, এটার নাম হলো পিজি। ডোজ করা হচ্ছে, এটা হলো বড় ব্রিকেট মাছ, বড় ব্রিকেট মাছ থেকে রেণু উৎপাদন করা হবে। অবশ্যই রেণু যখন সংগ্রহ করবেন, এটা কোনো বোঝার সিস্টেম নয়। আপনি যখন জায়গায় বসে অর্ডার দিবেন, আপনি যদি বলেন যে ব্রিকেট মাছের রেণু দিতে, আপনাকে হয়তো বা সিলভার মাছ দিয়ে দিবে বা কার্পু মাছ দিয়ে দিবে ইত্যাদি অন্য মাছের রেণু দিয়ে দিবে। তো এইসব বিষয়গুলো একটু মাথায় রাখবেন, যাচাই বাছাই করে রেণু সংগ্রহ করবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সকল মাছের রেণুই পাওয়া যাচ্ছে। এই যে দেখেন আমাদের হ্যাচারি, আমাদের কাছে সকল প্রকারের রেণু পাওয়া যাচ্ছে। যারা রেণু চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন রেণুগুলা দেখানো হচ্ছে। তো আপনি চাইলে আমাদের হ্যাচারিতে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে রেণুগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি বলেন যে না আমি আসতে পারবো না, আমি হোম ডেলিভারির মাধ্যমে রেণুগুলো আপনার জায়গা মতো পৌঁছে দেব। বাংলাদেশের যে কোনো জেলায় রেণুগুলি পৌঁছে দিয়ে থাকি। এবং কি পাশাপাশি সকল প্রকার যে পোনা আছে, মাছের পোনা, রেণু, সকল প্রকার মাছের পোনা রেণু আমরা বিক্রয় করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা হলো, প্রতারকের হাত থেকে বিরত থাকবেন, কারণ এখন বর্তমান প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। এই বিষয়গুলো মাথায় রাখবেন, ভেবেচিন্তে তারপরে মাছের পোনা বা রেণু সংগ্রহ করেন, একটু যাচাই বাছাই করে এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিও।